এবছর ৫ লক্ষ টাকার বাজেট নিয়ে দুর্গা পুজোর আয়োজন করেছে মধ্য কাশীপুর ফরওয়ার্ড ক্লাব। এবছর তারা অরুণাচল প্রদেশের তামাং বৌদ্ধ মন্দিরের আদলে পূজা মণ্ডপ নির্মাণ করেছেন। মূর্তি নির্মাণ ও মণ্ডপ সজ্জার দায়িত্বে রয়েছেন রাজ্যের শিল্পীরা। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফরওয়ার্ড ক্লাবের সাধারণ সম্পাদক জানান, পুজোর দিনগুলোতে তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও এলাকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করা কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হবে। পুজোর চাঁদা নিয়ে এলাকার কোনো ধরনের ঝামেলা নেই।
উপহার দিতে যাচ্ছি আমাদের অত্র এলাকার সবাইকে। গত বছর আমরা কেদারনাথ, এর আগে আমরা মাতা ত্রিপুরেশ্বরী মন্দির করেছি এবং খুব ভালো সাড়া পেয়েছি। তাই এলাকার সবারই দাবি যে গত বছর এর আগে যা হয়েছে আমরা এইভাবেই করব। এবার আমাদের সেই বুদ্ধ মন্দিরের টেম্পলে হচ্ছে।